দোষী প্রমাণিত হওয়ার আগে কেউ যেন শাস্তি না পান সেজন্যই সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে গ্রেফতার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়।
এবার আস্তে আস্তে আওয়ামী লীগের সুদিন ফিরে আসতে চলছে। এবার একে একে দেশে আসছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত দুদিন আগে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, কিন্তু তাকে গ্রেফতার করা হয়নি। এটা নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল জানায়, কোনো নির্দোষ ব্যক্তিকে যথাযথ প্রমাণ ছাড়া কোনোভাবে গ্রেফতার করা হবে না।
নিজে অনেকবার বলেছি, মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, বলেছি অনেকবার।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে থাকা।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
এদিকে এক মাসের ভিতরে দেশে আসার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। তিনি আরও জানায়, আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তার মুখোমুখি হব এবং আমার ছাত্রলীগের নেতাদের উপরে যে বৈষম্য চালানো হয়েছে তার উপযুক্ত জবাব দেওয়া হবে।
আমরা নতুন আন্দোলন নিয়ে আমরা রাজপথে নামবো সারা বাংলাদেশের জনগণ। সেই আন্দোলনের নাম হচ্ছে fight for Bangladesh, fight for Sheikh Hasina. আজকে আর ঘরে বসে থাকার সময় নয়, আমাদের রক্তের মধ্যে।
ছাত্রলীগের নেতাদেরকে ইতিমধ্যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে। তারা যখন তখন দেশে বিক্ষোভ আন্দোলন শুরু করে দিবে।